আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমার যুবক তরুণ ভাইয়েরা, বিবাহিত অবিবাহিত, দেশ এবং বিদেশ থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, অনেক ভাইয়েরা আমাকে প্রশ্ন করছেন, লিঙ্গের মধ্যে কি লাগিয়ে সহবাস করলে দীর্ঘক্ষণ সহবাস করা যাবে? তো প্রিয় বন্ধুগণ, আমি সেই বিষয়ে আলোচনা করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আগে আমি একটা কথা বলতে চাই, যারা হস্তমৈথুন করে লিঙ্গকে একেবারে ধ্বংস করে দিয়েছে, যারা ব্যাচেলার জিন্দেগিতে বেশি জাল পোড়া খেয়েছেন, যারা ধ্বজভঙ্গের রোগে আক্রান্ত, যারা নতুন বিবাহ করেছেন কিন্তু এখন স্ত্রীকে সময় দিতে পারেন না, এবং এমনও রয়েছে অনেক ওয়াইফের যৌন অঙ্গে কাম্যরস না থাকার কারণে তার যৌন পথটা খুবই শুকনো থাকে, লিঙ্গ প্রবেশ করালে 1-2 মিনিটের ভিতরেই তার বীর্যটা বের হয়ে যায়। তো প্রিয় বন্ধুগণ, এখন আপনি লিঙ্গের মধ্যে অর্থাৎ পিনিসের মধ্যে আপনার কি মালিশ করলে দীর্ঘক্ষণ সহবাস করতে পারবেন? এক নম্বর কারণ হচ্ছে, আমি মালিশটার কথা বলার আগে একটা কথা বলি, স্ত্রীর সহবাস করলে কেউ তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়া করলে বীর্য যত লিঙ্গের মধ্যে যাই কিছু মারেন না কেন, মালিশ করেন না কেন, কিছুই কাজে আসবে না। আপনি নীরব, স্তম্ভ এবং আদর সোহাগের মাধ্যমে সহবাস করতে হবে। তাহলে আসুন, লিঙ্গের মধ্যে কি লাগিয়ে সহবাস করলে স্ত্রী কান্না করে ফেলবে সেটা আমি বলে দিই প্রিয় বন্ধুগণ। সেটা হচ্ছে লিঙ্গের দেশি কাঠি ঘি লাগিয়ে, দেশি গরুর কাঠি ঘি লাগিয়ে স্ত্রীর সাথে সহবাস করলে আপনার স্ত্রী সহবাসের সময় আপনার কান্না করে ফেলবে। প্রিয় বন্ধুগণ, আপনার লিঙ্গের গোড়া থেকে আগা পর্যন্ত আপনি ঘি, দেশীয় গরুর ঘি মালিশ করেন পরিমাণ মতো, ইনশাআল্লাহ দেখবেন আপনার ওয়াইফকে আপনি দীর্ঘক্ষণ টাইম দিতে পারবেন এবং ওয়াইফ আপনার উপর খুশি হয়ে যাবে, আপনি ওয়াইফের উপর খুশি হয়ে যাবেন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।